আবারও কুমড়োর বড়ি বানাবো, তার জন্য গাছের একটি টসটসে পাকা চাল কুমড়ো নিয়েছি। আগে চাল কুমড়োটি ভালোভাবে ধুয়ে নেব, তারপর খোসা ছাড়িয়ে পানির ভেতর ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ এবং খোসাটি ভালোভাবে ছাড়াতে হবে যাতে খোসার সবুজ অংশ চাল কুমড়োর সাথে না থাকে। তারপরে এইভাবে চাল কুমড়োগুলো একে একে সবগুলো আমি মিহি করে কেটে নেব। ভালোভাবে মিহি করতে হবে। কাটার পরে চাল কুমড়ো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি চাল কুমড়ো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আমি ডাল, মাসকালাইয়ের ডাল নিয়েছি। এর আগে আমি মুগের ডাল দিয়ে বানিয়েছিলাম, সেটি আপনাদেরকে দেখিয়েছি। এবার আমি মাসকালাই ডাল নিয়েছি। তো এই ডালটি এখন আমি ভিজিয়ে রাখবো। রাতে ডাল বাটবো আর সকালে বড়ি দেব, খুব সকালে উঠে। এদিকে দেখেন আমার ছেলে আমাকে বাটতে দিল না, সে বলতেছে মা আমি আজকে নিজেই একটু বেটে দেখি তুমি কেমন করে বাটো। তো তাকে দিলাম, সে বাটতিছে। ডালটি সারাদিন আমি ভিজিয়ে রেখেছিলাম। যদি সন্ধ্যায় ভিজিয়ে রাখেন তাহলে সারা রাত ভিজিয়ে রাখতে হবে, আর দিনে হলে সকালে ভিজিয়ে রাখতে হবে। তো পরের দিন সকালবেলা আমি ফ্রিজ থেকে এই ডাল আর চাল কুমড়া বের করে কিছুক্ষণ রেখে দিয়েছি। অনেক ঠান্ডা হয়ে রয়েছে, যেহেতু সকালেও ঠান্ডা আবহাওয়া, এদিকে আবার ফ্রিজের ঠান্ডা, দুই ঠান্ডা এক হয়ে গেছে। তারপরে ডাল আর চাল কুমড়ো খুব ভালোভাবে মুথে নিতে হবে। এমনভাবে মুথে নিতে হবে যাতে এটি ধরলে মনে হয় যে কেকের উপরের ক্রিম। খুব সফট হবে। যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এটিকে মুথে নিতে হবে, ভালোভাবে ছানতে হবে। আমার তো ছানতে ছানতে হাত ব্যথা হয়ে যাচ্ছিল। তারপরে এই যে আমি বড়ি দিচ্ছি। এদিকে হাঁস তো ডেকে ডেকে কানের মাথা খেয়ে ফেলছে। আমি এদিকে ব্যস্ত, হাঁসকে খেতে দিতে পারতেছি না, আটকানো রয়েছে, এখনও ছাড়ি নাই, খুব ডাকাডাকি করতেছে। যাই হোক, এখন আস্তে আস্তে বড়ি দিচ্ছি। এর আগেও তেমন আমি বড়ি দিইনি, এর আগে বানিয়েছিলাম একবার, আর এটা নিয়ে আমার দ্বিতীয়বার বড়ি বানানো। তো অত দ্রুত তাড়াতাড়ি পারি না, খুব আস্তে আস্তে দিচ্ছি। বড়ি দিয়েছিলাম দেওয়ার পরে 2 দিন রোদ পেয়েছে ভালো, তারপরে কুয়াশায় পড়েছে, 2 দিন ধরে কুয়াশা, বড়িগুলো ভালো শুকাচ্ছে না, জানি না বড়িগুলো নষ্ট হয়ে যাবে কিনা। এখন দুপুর হয়ে গেছে, রোদের দেখা নেই, রোদ উঠছে না। বড়িগুলো এখনও নরম আছে। 2 দিন রোদ পেয়েছিল, আবার এই 2 দিন কোনো রোদ নেই, কুয়াশা পড়ে রয়েছে। বড়ি থেকে একটু গন্ধ বের হচ্ছে হালকা, জানি না এটা খেতে পারবো কিনা।